থ্যাংক ইউ থ্যাংক ইউ যারা আয়োজন করেছেন আই কনগ্র্যাচুলেট দেম যে এরকম একটা সুস্থ সংস্কৃতি চর্চার জন্য দে আর স্ট্রাগলিং হার্ট এই জন্য আই কনগ্র্যাচুলেট দাম ফ্রম দ্য ডিপেস্ট কোর অফ মাই হার্ট এবং আমি মনে করি যে আসলে সমাজের সকল সোসাইটির মানুষ না হলে ডেভেলপমেন্ট হয় না ডেভেলপমেন্ট কোনো কোঠারির নাম না যে একটা শ্রেণীর মানুষের ডেভেলপমেন্ট হলে ওই সমাজ অগ্রসর হয় না উই নিড ডাইভার্সিফাইড থিঙ্কিং উই নিড পিপল টু বি ইনকর্পোরেটেড এবং মানুষদেরকে যে খেলে তার কাছে খেলাটা তো অনেক ইম্পর্টেন্ট অনেক ইম্পর্টেন্ট যে গায় তার কাছে গাওয়াটা অনেক ইম্পর্টেন্ট যে সংস্কৃতি চর্চা করে তার কাছে সংস্কৃতি খুব ইম্পর্টেন্ট যে আইন পেশা করে তার কাছে ওই পেশাটা খুব ইম্পর্টেন্ট যে ব্যবসা করে তার কাছে ব্যবসা ইজ ভেরি ইম্পর্টেন্ট তো কেউ যদি ব্যবসাকে আন্ডারমাইন করে খেলাকে আন্ডারমাইন করে তাহলে তো ওই ক্লাস অফ পিপল উইল নেভার অ্যাকসেপ্টেড এবং সারা জগতেই খেলা ইজ এ ভেরি ভাইব্রেন্ট এজেন্ডা এভরিহার ফুটবল অ্যান্ড ক্রিকেট এভরিওয়ে ইজ এ ভাইব্রেন্ট এজেন্ডা এই জন্য আই এক্সপেক্ট যারা এটা আয়োজন করেছেন তাদেরকে আমি মনে করি সৃজনশীল মানুষ তারা সৃষ্টিশৈলী আছে তাদের মধ্যে যারা খেলেন তাদের মধ্যেও সৃষ্টিশৈলী আছে এই জন্য আমরা সমাজকে কতটুকুই করতে পারবো জানি না বাট উই ক্যান অ্যাটলিস্ট ট্রাই অ্যাটলিস্ট উই ক্যান ট্রাই টুগেদার এবং এই চেষ্টাটার মধ্যে যারা অগ্রসর হয়ে আয়োজন করছেন আমি তাদের প্রতি খুবই কৃতজ্ঞতা জানাচ্ছি আর আপনাদেরকে আমি শুধু এতটুকু বলবো ভাই এটা আমি এখানে বক্তৃতা দিতে আসি নাই বিকজ ডেলিভারিং স্পিচ ইজ অলওয়েজ এ ভেরি নেগেটিভ ওয়ার্ড আমাদের দেশে কেউ আর বক্তৃতা পছন্দ করে না দিস ইজ ব্যাড থিং সো হোয়াট ইজ গুড থিং গুড থিং ইজ টু ডু ওয়ার্ক আর যারা মাঠটা ঠিক করতে চাইছেন আমার মনে হয় ঠিক ইমিডিয়েট স্টেপ মেক ইট হ্যাপেন বাই টুডে আমরা তো আসছি সকলকে সম্মিলিতভাবে একসাথে করে একটা বিল্ড আপ করার জন্য সো ইউনিটি ইজ দি আলটিমেট সলিউশন টু দি নেশন আর ইউনিটি বিল্ড আপ করতে না পারলে সেগমেন্ট অফ দ্য পিপল ক্যানট ডু ওয়েল সামথিং ফরওয়ার্ডেড টু দি শেষ পর্যন্ত একক কোনো ব্যক্তিবর্গ কিংবা কোনো গ্রুপ রাষ্ট্র চালাতে পারবে না ইটস নাই দেিবল নট ডিজায়ারবল সো ডিজায়ার ইজ দি ডাইভার্সিটি ডিজায়ার ইজ দি অল ক্লাস অফ পিপল শুড বি ইউনাইটেড টুগেদার কাম টুগেদার সি টুগেদার হোপ টুগেদার ড্রিম টুগেদার ইমপ্লিমেন্ট টুগেদার অনলি দেন দিস ইজ দি দিস ইজ দি মেইন কোর এজেন্ডা অফ এ নেশন টু বি ইউনাইটেড টুগেদার যে নেশন যত বেশি ইউনাইটেড থাকবে ওই নেশন তত বেশি প্রোগ্রেস হবে যে নেশন যত বেশি ডিভাইডেড হবে ওই নেশন তত বেশি ফল হবে উই ডু নট ওয়ান্ট টু ফল উই ওয়ান্ট টু প্রগ্রেস ইউনিটি ইজ দ্য বেসিক অফ প্রগ্রেস সো লেটস ওয়ার্ক টুগেদার ফর এ বেটার টুমরো থ্যাংক ইউ থ্যাংক ইউ যে আজকে আপনারা জানেন প্রতি বছরই নয় গত বছর এই ধরনের একটা আয়োজন হয়েছিল এই বছরের আয়োজন আরেকটু বড় পরিসরে আপনারা সকলেই দেখছেন যারা বিশেষ করে লাইভ দেখছেন অ্যাডভোকেট শিশিন মনির ভাই সমাজের সর্বস্তরের মানুষকে নিয়েই আগাতে চাচ্ছে আর সামগ্রিক ভাবে আসলে আমাদের বর্তমান সময়ে যে ইয়াং জেনারেশন ইয়াং জেনারেশনকে সামগ্রিক ভাবে স্বচ্ছ রাখতে পবিত্র রাখতে তাদেরকে সামগ্রিক ভাবে এই যে ড্রাগ এডিকশন বিভিন্ন ধরনের যে কলঙ্কযুক্ত যে বিষয়গুলা সঙ্গগুলো মানে অনুসঙ্গগুলো আমাদের সমাজে আছে এগুলা থেকে দূরে রাখতে এই স্পোর্টসশিপ একটা বড় বিষয় বড় ভূমিকা পালন করে এই চিন্তা করেই মূলত আসলে ইয়ের জাগিয়ে তোলার জন্য তারুণ্যের এই শক্তিকে জাগিয়ে তুলে সমাজের পরিবর্তনের তাদের কন্ট্রিবিউশনকে স্বীকৃতি দেওয়ার জন্যই মূলত আজকের এই আয়োজন আমরা অত্যন্ত অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের আজকের প্রধান অতিথি অ্যাডভোকেট শিশির মনির ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই ধন্যবাদ জানাই এবং আমি সকলের উদ্দেশ্যে বলবো প্লিজ গিভ এ ভেরি বিগ ক্ল্যাপ ফর আওয়ার চিফ গেস্ট এবং আমরা আশা করব এই আয়োজন আজকে অত্যন্ত সুন্দরভাবে শুরু হচ্ছে অত্যন্ত সুন্দরভাবে এই আয়োজনটা শেষ হবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো বিশেষ করে যারা খেলাধুলা করবেন সবার মধ্যে একটা স্পোর্টসম্যানশিপ যে বিষয়টা আছে খেলা খেলোয়াড় সুলভ আচরণ এই বিষয়গুলো আপনারা মেনটেন করবেন বলে আমরা আশা করব পরস্পর পরস্পরের ভাই ব্রাদার হয়ে খেলাধুলা করবেন আর যেহেতু আম্পায়ার থাকবেন এখানে আম্পায়ার এই সামগ্রিক বিষয়গুলা সম্বন্ধে সিদ্ধান্ত দিবেন আয়োজক কমিটি আছেন সামগ্রিক বিষয়ে আমার প্রবলেম যদি কোনোটা ক্রেডিট হয় তাহলে আলোচনার মধ্যে এটা সমাধানের সম্ভব এখানে আয়োজক যারা আছে বিশেষ করে ভাইদ ভাই এবং বাদশাহ এবং রায়হান সহ আরো অনেক ভাই আছেন এখানে যারা এটার জন্য অতন্ত অক্লান্ত পরিশ্রম করছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি আবারও বিশেষ করে আজকের আয়োজক আয়োজক কমিটির জন্য এবং বিশেষ করে প্রধান অতিথির জন্য আবারও একটি হাততালি চেয়ে নিচ্ছি আপনাদের থেকে গত বছর আমরা এই মাঠে ফুটবল খেলা আয়োজন করেছিলাম তো দ্বিতীয়বার আমরা আমাদের বাইয়ের নামে এবছরও আমরা ক্রিকেটের টুর্নামেন্ট আয়োজন করেছি এই মাঠের কিছু অসুবিধা আছে ওনারা একটু বলছেন যে এটা আসলে দিরাইয়ের মধ্যে এটাই অন্যতম একটি মাঠ এখানে ফুটবল ক্রিকেট এর আয়োজন হয় তো মাঠের কিছু কিছু অসুবিধা আছে যে আপনার কিছু মাঠ মাটি লাগবে মাটি বলা হলে মাঠটা একটু সুন্দর হবে